খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, জার্মানির মিউনিখে নিরাপত্তা সংক্রান্ত কনফারেন্সে যোগ দিতে গিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সেই একই কনফারেন্সে যোগ দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। এই আবহে সেই কনফারেন্সের ফাঁকে হাসিনার সঙ্গে দেখা করলেন জয়শঙ্কর। শনিবার এই সাক্ষাৎ হয়। হাসিনা পঞ্চমবারের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পর এই প্রথম তার সাথে দেখা করলেন জয়শঙ্কর। গতকালের বৈঠকের সময় হাসিনার সঙ্গী ছিলেন বাংলাদেশের বিদেশমন্ত্রী হাসান মাহমুদও। জানা গিয়েছে, দুই দেশের প্রতিনিধিদের মধ্যে নানান বিষয়ে আলোচনা হয়েছে শনিবারের বৈঠকে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়টি বাণিজ্য ক্ষেত্রে রুপি টাকার মাধ্যমে লেনদেন। উল্লেখ্য, বিগত বেশ কয়েক বছর ধরেই নিজেদের মুদ্রাকে আরও শক্তিশালী করে তুলতে এবং ডলারের ওপর নির্ভরশীলতা কমাতে তৎপর হয়েছে দিল্লি। এই আবহে বিভিন্ন দেশের সঙ্গে লেনদেনের জন্য ডলারের বদলে নিজস্ব মুদ্রা ব্যবহার করতেও শুরু করেছে ভারত। এর আগে রাশিয়ার থেকে তেল কেনার ক্ষেত্রেও ভারতীয় মুদ্রার দাম বা ভারতীয় মুদ্রায় দাম মিটিয়েছিল দিল্লি মস্কোকে। এই আবহে এবার প্রতিবেশী দেশের সঙ্গে বাণিজ্যিক লেনদেনেও নিজস্ব মুদ্রা ব্যবহারের পরিকল্পনা করছে দিল্লির ব্লক। প্রসঙ্গত, গত বছর থেকেই ভারত ও বাংলাদেশের মধ্যে নিজস্ব মুদ্রায় বাণিজ্যিক লেনদেন শুরু হয়ে গেছে। এই আবহে শিবারের বৈঠকে হাসিনা ও জয়শঙ্কর আরও বেশি বেশি করে নিজস্ব মুদ্রা বিনিময়ের বিষয় নিয়ে আলোচনা করেন বলে জানা গিয়েছে। এদিকে জয়শঙ্কর শুক্রবার ইউরোপীয় ইউনিয়নের Foreign Affairs and Security Policy তথা ইইউ কমিশনের ভাইস প্রেসিডেন্ট জোসেফ বোরেল ফন্টেলিসের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া জয়শঙ্কর মার্কিন বিদেশ সচিব ব্লিংকেন, ব্রিটেনের বিদেশ সচিব ডেভিড ক্যামেরন, জার্মান বিদেশ সচিব আনালেনা বেয়ারবক, গ্রিসের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রী নিকোস ডেন্ডিয়াস, আর্জেন্টিনার বিদেশমন্ত্রী ডায়না মন্ডিনো এবং কানাডার বিদেশমন্ত্রী মেলানি জোলির সঙ্গে দেখা করেছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রস আধানম ঘেব্রেয়েসাসের সাথেও দেখা করেছেন জয়শঙ্কর। এদিকে শুক্রবার ব্লিংকেন জয়শঙ্কর বৈঠক প্রসঙ্গে মার্কিন বিদেশ দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বসেন সেক্রেটারি ব্লিংকেন। লোহিত সাগরে স্বাধীনভাবে জাহাজের চলাচল নিশ্চিত করা নিয়ে দুই দেশের মধ্যে কথা হয়েছে। দুজনেই মেনে নেন যে ভারত এবং আমেরিকা সেই অঞ্চলে যে পদক্ষেপ করেছে তা সেখানকার নিরাপত্তা সুনিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।